বিশ্বের সবচেয়ে উচ্চ ফলনশীল, এর উপর আর ফলনশীল কোনো চিনিগুড়া নেই। করলে ধরেন তেত্রিশ শতকে ভালো হলে সর্বোচ্চ সাতাশ মণ পর্যন্ত হয়, যেখানে অন্য চিনিগুড়া দশ থেকে বারো মণ হয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে দারুণ সুন্দর ধান ক্ষেতের আইলে। আমার হাতের বাম পাশে যে ধানটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট ছোট্ট ধান, একেবারে ছোট ছোট ধান, বেশ পুষ্ট এবং খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ক্ষেত। এটা হচ্ছে চিনিগুড়া ধান। আপনারা জানেন যে চিনিগুড়া চাউলের একটা বেশ কদর রয়েছে বাজারে, মার্কেটে এটার বেশ দাম থাকে। আজকে আমরা নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুরের ইমরান হোসেনের কাছ থেকে এই চিনিগুড়া ধান চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ইমরান ভাই, আপনার ধান খেতে আমরা আসছি হচ্ছে আজকে দারুণ একটি ধান দেখানোর জন্য।
জি
হ্যাঁ, আমরা এর আগে আপনার রড মিনিকেট, ফিলিপাইন সুগন্ধি, তারপর লং বাসমতি এগুলো দেখাইছি,
জি জি। লং বাসমতি, ব্ল্যাক রাইস এগুলো দেখে নিয়েছি।
এটা বোধহয় চিনিগুড়া প্রথমবার দেখ,
এটা চিনিগুড়া, এটা বিশ্বের সবচেয়ে উচ্চ ফলনশীল, এর উপর আর ফলনশীল কোনো চিনিগুড়া নেই।
তাই?
জি।
আচ্ছা, এই এটা কি শুধুই চিনিগুড়া নাকি এটার কি নাম?
এটা বাইরে উচ্চ ফলনশীল চিনিগুড়া, মানে এর নির্দিষ্ট ওরকম নাম নাই।
ও, শুধু চিনিগুড়া, নির্দিষ্ট নাম নাই। চিনিগুড়া সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো, চিনিগুড়া আসলে এটার দাম কেমন থাকে আর চিনিগুড়া কেমন কেন বলা হয়?
এর এটার চিনির মতন ছোট ছোট, এই জন্য একে চিনি গুঁড়া গুঁড়া ধান বলা হয়। এটা সাধারণত আমরা বিরিয়ানি বলেন, পোলাও বলেন, ওটার ক্ষেত্রে আর কি এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, বিরিয়ানি পোলাওতে চিনিগুড়া কতটুকু চাষ করছেন?
জি। চিনি গুঁড়া আছে তিন বিঘার মতো চিনি গুঁড়া আছে, মানে এক এক একর আর কি।
তিন বিঘা, এক একর।
জি।
এত এত বেশি কেন করলেন?
এটার ফলন বেশি, বাজারে চাহিদাও মোটামুটি ভালো।
তাই?
জি। অন্য ধানের তুলনামূলক আর কি লাভজনক।
ফলন বেশি বলতে, ফলন বেশি বলতে কেমন?
এটা ধরেন এই সিজনে করলে ধরেন তেত্রিশ শতকে ভালো হলে সর্বোচ্চ সাতাশ মণ পর্যন্ত হয়, যেটা যেখানে অন্য চিনি গুঁড়া দশ থেকে বারো মণ হয়।
সাতাশ মন, এটা তো দ্বিগুণের বেশি।
এটা দ্বিগুণের বেশি। এই জন্য তো আমি তিন বছর ধরে মানে রেগুলার রেগুলার করতেছি।
আপনার ক্ষেতে তো যে কোয়ালিটি আমরা দেখছি মাশাআল্লাহ দারুণ সুন্দর, এবং কোথাও কোনো পোকা নাই, কোনো ব্লাস্ট নাই, কোনো কিচ্ছু নাই।
জি জি। আর আপনার এখানে ধা ইয়ে দেখবেন এর দানাও আছে ধরেন আড়াইশো থেকে তিনশো পরিমাণ দানা আছে, মানে প্রতি শীষে।
একটা শীষে, একটা শীষে ধানের সংখ্যা না, সেটাই আর কি।
হ্যাঁ, কিন্তু অন্যান্য চিনি গুঁড়া কিন্তু এই পরিমাণ থাকে না।
চিনি গুঁড়াতে তো এত বেশি পরিমাণ দেখা যায় না।
না না না, এটা একটু ব্যতিক্রম।
আচ্ছা, মূলত চিনি গুঁড়া কোন সিজনের ধান?
এটা আমার কাছে যে জাতটা আছে এটা হলো আমন বড় দুই সিজন, আর আমাদের দেশি জাতগুলো আছে ওইগুলো শুধু আমনে হয়, শুধু আমনে বড় দুই সিজনে হয়।
শুধু আমনে হয়। আর এটা আমন এবং বোরো দুই সিজনে করা যায়। তার মানে আমরা এখন বোরো সিজনে কথা বলছি।
হ্যাঁ, বড় সিজন।
বোরো সিজনে আমরা এই বীজটা রেখে কি আমনে করতে পারবো?
হ্যাঁ, করতে পারবেন।
সম্ভব?
সম্ভব,
আবার আমনের বীজ রেখে
বোরোতে করতে পারবেন, সম্ভব, সম্ভব।
সম্ভব? এতদিন ডিস্টেন্সে হবে? ওইটা কি মানে চারা হবে কিনা?
মানে এই নতুন বীজ দিয়ে আপনি সামনের সিজন করতে পারবেন।
আচ্ছা,
এবং আগামীর যে সামনে তো হলো আপনার আমন সিজন, আবার আগামী বছরের বোরোটাও আপনি করতে পারবেন এই বীজে।
বড় এই বীজে সম্ভব হবে এটা?
হ্যাঁ, এক বছর তো অনায়াসে বীজ ভালো থাকে।
তখন কি আপনার ওই যে অঙ্কুরোদ্গমে সমস্যা হয় না?
না না না, আমরা সেইভাবে বীজ তো আর যেভাবে রাখতে হয়, যেভাবে পরিচর্যা ওইভাবে করা, এটা তো সাধারণভাবে রাখা হবে না।
আচ্ছা, চিনি গুঁড়ার একটু চাষাবাদ সম্পর্কে বলেন, কিভাবে চাষ করলেন, কতদিন চারার বয়স?
এটা এটা আপনি বোরো সিজনে করলে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে লাগাইতে হবে।
হুম,
আর সার ওষুধ অন্য ধানের তুলনায় পুরো সেম সেম দিলেই হবে।
আচ্ছা,
আর এটা আগাম হওয়ার কারণে পানির সেচ টেচও কম লাগে। আপনার এই সিজনে উনত্রিশ ধান আছে, ওর পনেরো বিশ দিন আগে কাটতে পারবেন এটা।
তাই নাকি?
জি, এর জীবনকাল একটু তুলনামূলক কম।
কতদিন
এটা একশো বিশ দিনের মধ্যে হারভেস্ট করা যায় বোরোতে, বোরোতে।
বোরোতে আর আমনে?
আর আমনে জল করেন একশো পাঁচ থেকে দশ দিনের মধ্যে।
আচ্ছা, বোরোতে আমরা বুঝলাম যে আসলে চারার বয়স কতদিন রাখতে হবে, কিন্তু আমনে কেমন রাখতে হবে?
জি, আমনে সারা বয়স বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে লাগালে ভালো হয়, পঁচিশ দিনের মধ্যে।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে। আর খেতে থাকবে কতদিন?
ক্ষেত আপনার একশো পাঁচ থেকে দশ দিনের মধ্যে হারভেস্ট করে দেবে।
আচ্ছা, চারা আপনার কয়টা করে রোপণ করতে হয়?
দুটা তিনটা করে দিলে হবে, তিনটা করে দিয়ে লাগাইছিলাম আমি।
এখন গোছে এসে কতগুলো দাঁড়াইছে?
গোছে দেখলাম সর্বনিম্ন আঠারোটা, উপরে তেইশ চব্বিশ এরকম।
আঠারো সর্বনিম্ন।
আঠারোটা সর্বনিম্ন, সর্ব আর উপরে তেইশ চব্বিশ।
আচ্ছা, চিনি গুঁড়াতে সাধারণত কি এত সুন্দর মানে গোছ করা প্লাস হচ্ছে এই যে এত বড় হচ্ছে শীষ হওয়া, হ্যাঁ, ধানের যে শীষটা, এরকম এর আগে কখনো দেখছেন?
না, এর আগে আমি অন্য জাতে পাইনি গো, অন্য কোনো জাতে এরকম পাইনি।
আচ্ছা আচ্ছা, আমরা গত বছর আপনার পাকিস্তানি লং বাসমতি দেখাইছিলাম, সেটা কেমন রেসপন্স পেলেন বা দর্শকরা কৃষকরা এটাকে কেমন গ্রহণ করলেন?
জি, ওইটা দর্শকরা এখন যারা হাতে পাচ্ছে, এর আগে ধরেন পূর্বে অনেক উদ্যোক্তার কাছ থেকে নিছে, এটা মিলায় মানে অনেক তফাৎ দেখতে পাচ্ছে। ওরা যেটা আসল বাসমতি হিসেবে জানতো, এখন ওরা আমারটা পায় কম্পেয়ার করে দেখছে যে ওটা আসল বাসমতি না, ওটা হয়তো বাংলামতি অথবা অন্য কোনো দেশি লোকাল জাত হইতে পারে। আমারটাই মানে অরিজিনাল বাসমতি, কারণ এটা লম্বায় বেশি, এর হলো রান্না করলে ঘ্রাণ আছে, ধানের জমিতে ঘ্রাণ আছে, সকল বৈশিষ্ট্য অরিজিনাল বাসমতির যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান সকলগুলোই আছে।
আচ্ছা, চিনি গুঁড়াতে কি ঘ্রাণ আছে?
চিনি গুঁড়ায় এটা যেটা উচ্চ ফলনশীল, এটাতে ওইরকম ঘ্রাণ নাই, রান্না করলে হালকা ঘ্রাণ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই চিনি গুঁড়া আপনি এই যে যাত্রা, এই যাত্রা কতদিন বা কত বছর যাবত চাষ করছেন?
জি, এটা আমার এবার দিয়ে করা হলো দুই বছরের মতো করা হলো, মানে তিন সিজন করলাম।
দুই বছরের মতো। তাহলে তো নিশ্চয়ই এর চাউলের ভাত খাওয়া হয়েছে।
এটা হলো স্যার। হ্যাঁ, চাউলের ভাত খেয়েছি, খেতে একদম চিকন ঝরঝরা, ছোট ছোট সুন্দর।
কেমন খেতে, স্বাদ কেমন, নষ্ট হয় কিনা?
না না, নষ্ট হয়
ভাত কি আসলে রান্না করে রাখলে নষ্ট হয় এরকম দেখা যায় অনেক সময়?
না। না, আমি সকালে রান্না করে রাত্রিতে খাইছি, ওরকমই সুন্দরই থাকে। তো
আচ্ছা, আমরা যদি একটু গাছের কোয়ালিটির ব্যাপারে আসি, গাছের হাইট কতটুকু?
এটা তো এটা সাড়ে তিন ফিট হয়, আর আপনার আমনে করলে মানে এটা বড় সিজনে সাড়ে তিন ফিট এরকম হয়। আর আমন সিজনে জল করলে নিচু শক্তিশালী জমি হলে চার ফিট পর্যন্ত হয়, কিন্তু এর কাণ্ড শক্ত হওয়ার কারণে হেলে পড়ে না, হেলে পড়তে দেখিনি আমি।
না সেটাই, আমরা যদি পুরা জমিটা একটু খেয়াল করে দেখি, হ্যাঁ, তাহলে হয়তো দর্শক বুঝতে পারবে যে একদম কোথাও একটু হেলে পড়ে নাই, কাত হয় নাই, হ্যাঁ, বা ওই যে অনেক সময় ঝড়ে পড়ে যায় এরকম কোনো কিছু নাই।
জি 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 না,
সেই হিসাবে শক্তপোক্ত বলা যায়। অর্থাৎ বোরো সিজনে যে কোনো ধান যদি চাষ করতে হয় তাহলে আমাদের কিন্তু প্রথমে খেয়াল রাখতে হয় যে কতটুকু শক্তপোক্ত, কারণ এই সময় একটু প্রাকৃতিক দুর্যোগ বেশি হয়।
শক্ত এটা ধান। হ্যাঁ কতটুকু,
সেই হিসেবে আমরা দর্শকদের বলতে পারি যে এটা বোরো সিজনে আপনারা করতে পারেন।
জি জি অবশ্যই করতে পারে।
আচ্ছা, তো চিনি গুঁড়ার মোটামুটি আপনি তাহলে বলতে চাচ্ছেন যে বোরোতে কত মণ আসবে ফলন তেত্রিশ শতকে,
বড়তে করলে এটা সাতাশ মণ পর্যন্ত হয়, আমনে করলে আপনার হলো বাইশ মণ পর্যন্ত হয়।
আর আমনে বাইশ মণ পর্যন্ত।
আমি আমনে উনিশ মণ পর্যন্ত পাইছি, আর ধরেন ইয়েতে চব্বিশ মণ পর্যন্ত পাইছি বড়তে।
বিরাট ব্যাপার। তাহলে এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার কোনো মতামত থাকে যদি চিনি গুঁড়া সম্পর্কে।
দর্শকদের দর্শকদের আমি বলতে চাই যে এটা একটা ভালো উচ্চ ফলনশীল চিনিগুড়া জাত, এটা অবশ্যই লাভজনক এবং এটা প্রাকৃতিক দুর্যোগে হেলে পড়বে না, নষ্ট হবে না। আপনার ধানটা যদি অনেক ধান আছে ঝরে পড়ে, আর দর্শকরা যদি এটা করে, এটা কাটতে যদি দশ দিন লেটও করে, একটা ধানও শীষ থেকে হেলে পড়বে না। এটা অবশ্যই নিঃসন্দেহে করতে পারে, একটা লাভজনক ধান।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুরের ইমরান হোসেন ভাইয়ের সাথে, এবং আপনারা হয়তো ওনাকে চিনে থাকবেন। আমরা প্রায় কয়েক বছর যাবত আমরা চেষ্টা করছি ওনাকে আপনাদের সামনে তুলে আনার, কারণ আমরা এই অঞ্চলে যখনই আসি না কেন তখন দেখি যে নতুন নতুন জাতের ধান কিন্তু নিয়ে আসেন উনি, এবং কৃষকদের কিভাবে নতুন জাতের ধান দিয়ে আসলে উদ্বুদ্ধ করা যায় এবং কৃষকদের কিভাবে সফলতা আনা যায়, কৃষককে কিভাবে বাঁচানো যায়। কারণ আপনারা জানেন যে ধান চাষে কিন্তু খুব বেশি যে লাভ হয় এরকম না, ভালো উচ্চ ফলনশীল জাত আনতে পারলে বেশি ফলন হবে, তখনই কৃষক লাভবান হবে, তাই না ইমরান ভাই?
জি,
তো উনি এভাবে চেষ্টা করে যাচ্ছেন। আপনারা চাইলে ওনার এই ধানের প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন যতটুকু সময় থাকে এর মধ্যে। আর যদি আপনাদের প্রয়োজন পড়ে যে ওনার সাথে পরামর্শের, তাহলে আমাদের স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকলো, আপনারা পরামর্শ করে এই ধান চাষ সম্পর্কে একটু তথ্য জানবেন। এর পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকে বলতেই হয় যে চিনিগুড়া যে কোয়ালিটি আমরা দেখছি এটা একটু সবার অল্প কিছু সংখ্যক করে দেখা উচিত, হ্যাঁ, যে আসলে কেমন, আসলেই আমরা যেমনটা বলছি সেরকম কিনা। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই ধান চাষ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারেন এবং এই চাষে আসতে পারেন। তো ইমরান ভাই ভালো থাকবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।